আমার এবার আমার তিনটি বই অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশে এসেছে। একটা দুটা প্রকাশিত হয়ে গিয়েছে, একটা অবেলায় বেলা আর একটা বন্দিনীর দ্বিতীয় খণ্ড। আর তৃতীয় বইটি এখনো আসেনি, ওটা এখনো কাজ চলছে, হয়তো মেলার শেষ দিকে পাওয়া যাবে। কেউ প্রপোজ করে নাই। রাজনীতিতে যোগ দেওয়ার ইচ্ছা মানে আমার সবসময়ই ছিল, তবে এখন যেহেতু একটা মানে আমার মনে হয়েছে যে এখনই সময়। আগে আমি সরকারি চাকরিতে ছিলাম, তো এখন মনে হয়েছে এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট সময়, আর একটা প্ল্যাটফর্ম থাকলে জনগণের সেবা খুব ভালো মতো করা যায়। তো দেখা যাক জনগণ আমাকে এইভাবে কিভাবে গ্রহণ করে। সমাজ সেবা, সমাজ সেবায় যে কোনো অ্যাওয়ার্ড, যে কোনো রিওয়ার্ড তো মানুষকে ভালো কাজের জন্য আরও বেশি অনুপ্রাণিত করে, আরও বেশি উৎসাহিত করে। তো আমি খুবই এক্সাইটেড যে আমি অ্যাওয়ার্ড পাবো এটা আমি ভাবি নাই, তো ওনারা আমাকে সিলেক্ট করেছেন, এই জন্য আমি খুবই খুশি, মানে আমি একেবারে অভিভূত হয়ে গিয়েছি। না, এটা সত্য নয়, কারণ হচ্ছে বড় পর্দায় কাজ করার জন্য যেরকম ওরকম গ্ল্যামারাস লুক লাগে সেটা আমার নাই, তো এরকম কোনো সম্ভাবনা নাই। না, আপাতত আমি আমার কাজ নিয়েই থাকতে যাচ্ছি, আমার লেখা, আমার চিকিৎসা সেবা আর জনগণের জন্য যে কাজ করছি এটা নিয়েই সীমাবদ্ধ থাকতে চাই। ওটা আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবো, আজ না, আজকে আমি ট্র্যাবের একটা পুরস্কার গ্রহণ করতে এসেছি। তো আমি ছাব্বিশতম ট্র্যাব অ্যাওয়ার্ডকে ধন্যবাদ জানাই যে আমাকে তারা এটা যোগ্য মনে করেছেন, যে তারা আমাকে সমাজসেবা এই পুরস্কারে পুরস্কৃত করেছেন। আসলে ফেব্রুয়ারি মাস আমার জন্য বইমেলার মাস, আমার জন্য আমার বইয়ের মাস, লেখার মাস, ভাষার মাস। আর ভালোবাসা আমার কাছে খুব একটা জরুরি বিষয় না। আমি এটা আমার কাছে প্রেম মানে প্যারা, ভালোবাসা মানেও প্যারা। তো আমার কাছে চোদ্দোই ফেব্রুয়ারি বিশেষ কোনো মানে বহন করে না, না কেউ করেনি। তাহলে প্রতিদিনই যাই, শুধু আজকে যেহেতু এই অ্যাওয়ার্ড অনুষ্ঠান এই জন্য আমার যাওয়া হয়নি। আসলে গত গতবারে হঠাৎ করে সবাই ভাবছে সাবরিনা বই লিখছে কেন বা সাবরিনা কি লিখেছে। তো বন্দিনী গতবার যখন বন্দিনী প্রথম খণ্ড পরপর চারটি মুদ্রণ শেষ হয়ে গিয়েছে এবং পাঠক এটা গ্রহণ করেছে এত সাদরে, তাই এবার তারা ধরে নিয়েছে সাবরিনা বই লিখবেই। তো এই জন্যই বোধ হয় এটা নতুন কিছু না তাদের জন্য। এজন্য প্ল্যান হচ্ছে জনপ্রতিনিধি হিসাবে কাজ করা, যদি আল্লাহ চান। আমি খুবই সাধারণ মানুষ, কোনো সৌন্দর্যের রহস্য নাই, অন্তরে সৌন্দর্যের উপর বেশি ভরসা করি।